Kubota হারভেস্টারে কি গম কাটা যাবে? কত টাইম লাগবে? গমের গাছ শক্ত, ভালোভাবে মাড়াই করা যাবে? গম কি ফাটবে? পরিষ্কার হয়ে বেরোবে? সমস্ত কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও।
ড্রাইভার মুখ টুক দেওয়া যায় না, আদার হয়েছে।
আজকে আমরা দেখলাম Kubota harvesting পুরোতন পুরাতন মডেল ছিল যেটা, সেই গাড়িটা দিয়ে এই এই গাড়িটা দিয়ে আমরা মতোই লাগবে এবং ধানের মতোই পরিষ্কারভাবে গম বেরোবে, কোনো রকম খড়কুটি আগড়া নোংরা কোনো কিছুই নেই।
আমরা এখন গম কাটছি দিয়ে গম কাটা যাবে নাকি, পরিষ্কারভাবে গম কাটা যাচ্ছে। এতে সময় ধানের মতো।
গম কাটার জন্য আমাদের মেশিনের কি কি জিনিসটা পরিবর্তন করতে হবে, সি বক্স ঘোরাতে হবে নাকি, এইসব বিষয়গুলো নিয়ে পরের ভিডিওতে বলবো। আর যেসব নতুন মডেলগুলো এসেছে নাইন নাইন জি বা প্রো, সেই গাড়িগুলো দিয়ে যদি আমরা গম কাটি তাহলে তাতে সময় কত লাগবে এবং তাতে কি কি চেঞ্জ করতে হবে, এইসব বিষয়গুলো নিয়ে আমরা পরের ভিডিওতে জানাবো। আর এই বিষয়ে যদি আপনার কি আরও কিছু জানার ইচ্ছে থাকে তাহলে সেই সব বিষয়গুলো কমেন্ট করবেন, ওই সব বিষয়গুলো আমরা পরের ভিডিওতে উল্লেখ করব।